একটা দিদির বাড়ি খাবার খাই চলে এলাম আর একটা দিদির বাড়ি বিকালবেলা। তো দেখো আমি এখানে আইলাম আর ভিডিও করতে শুরু করে দিয়েছি, মানে এত সুন্দর দেখাচ্ছি স্টেজটা যেখানে বসবে ওই দাদার ছেলের বউটা। তো আমি ভিডিও করলাম অনেকগুলো।
লাইট
আর এখানে দেখো বাইরে কত লাইট দিয়েছে, আর অন্য জায়গায় মানে খাবার খাওয়া হবে, প্যান্ডেলটা আলাদা জায়গায় আছে। তা আমি দিদি আমরা সবাই যাচ্ছি ওইখানেই, ডিজে করেছে সব কিছুই করেছে, আর এত বক্স বাজছে কোনো বলার নাই, কিছু কপিরাইট দিয়ে দিবে সেই জন্যে। আর এইখানে খাবার খাওয়া মানে খাবার <laughs> বানাইছে আর কি, অর্ধেক বানা হয়ে গেছে। আর আমরা প্যান্ডেলে বসে আছি। আমরা ভাবলাম যে অনেক লোক হবে তো আগে খাবারটা খাই তারপর ই করবে। তারপর বৌদি দাদা বৌদি এলো, তা আমার আমার জায়গাটা বৌদিকে দিয়ে দিলাম, কারণ বৌদি বলছে যে আমরা ঘর চলে যাবো খাবার খাই, সেই জন্য আর আমরা যে থাকবো মানে আমরা সকালবেলা আসবো আর কি, রাতটা দিদির বাড়িতে থাকি। তো এখানে সব কিছু হয়েছে, ভাত দেয়নি, ওই নান পুরি চিকেন চিলি আর ওই কী কন্দে ডাল আছে আমি জানি নি, ওই বুটের ডাল। আর দেখো এগুলা সব কিছু তৈরি করছে, হচ্ছে অর্ধেক অর্ধেক। আর মিষ্টি টিষ্টিও আছে, সব কিছু খাইছি, অনেক খাবার দিয়েছে। আর এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর, আমরা আগেই বসে দিয়ে বসে দিয়েছি, কারণ ওই এই কাপড়টা যেটা দেই চেয়ারটাতে সেটা দিচ্ছিল।
আগে খাবার খাইলি, তারপর আমরা সাজুগুজু করবো আর ডান্স করবো। হ্যাঁ, আজকেই আইলাম তো সকাল বিকালবেলা। বলো বাবু, ইয়াকো ড্রেস পরাবো আগে খাইলি।
তো এত ভিড় আর কি, অনেক ভিড় আছে।
ও এগুলা সাজা আছে, আমরা আগে বসে দিয়েছি।
তারপর আমি শাড়িটা চেঞ্জ করে নতুন শাড়ি পরে আর চলে এলাম।
আমাদের নিরসাতে
চারকে বলে খাবার দিবে, আর দুদিকে সিস্টেম করেছে, এই সাইডে ওই সাইডে।
এই লে সাজাইছে, সাজাইন দে
তো দেখো এইদিকে দিচ্ছে, আর এইদিকে আমরা বসে আছি সবাই, দিদি আর বাবু আর এইও।
তো বিছাপ কেন কি হবে, আমরা উঠিয়ে দিব।
আমি রেডি করে আবার যাচ্ছি খাবার খাইতে যাবো। ওদিকে বললাম যে তুমি আমার আমার সিটটা রেখে দিবে, তুমি খাবার খাইয়ে নাও। তারপরে ডিজেতেও আমরা অনেক ডান্স করেছি, এখানে ডিজেতে ডান্স করছে, তো সবাই বাইরেটাতে দাঁড়াই দাঁড়াই ডান্স দেখছে, অনেক সবাই ডান্স করেছে, খুব মজা করেছিলাম আরও আর কি। এইখানে অনেক আছে, এরপর আমরা যাব। একটু ডান্স করেছিলাম দিদি আমরা সবাই। আর তারপরে ওই ওইখানে ফটো টটো তুললাম যেখানে বসে আছে বউটা, তো ওইখানকেও গিয়েছিলাম। আর বাবুও অনেক ডান্স করেছে, তোমরা দেখবে শর্ট ভিডিওতে, শর্ট ভিডিও করেছি অনেক। আর এত আওয়াজ হচ্ছে সেই জন্যে আমি ওই মানে ই দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, এরকম তো দিই না। আর দেখো আমরা এই খাবার খাইতে বসে গেছি, ইয়ো বাবু কেমন খাচ্ছে দেখো, ও ওর বাবা সাইডে বসে, আমি এই সাইডে বসে। ও বলে না আমি বাবার সাথে বসবো। আর একটা একটা সব খাই। আর কাবলি চানা দিয়েছে আর নাই নানপুরি। আর এইখানে যেগুলো মানে ক্যাটারিং আছে সেগুলো আমাদের স্কুলেই পড়েছিল। তারপরে ওদের সাথে আমার দেখা হলো যে তোর কোথায় বিয়ে হয়েছে, অনেক কিছুই বলছিল। আর ফ্রাইড রাইস দিয়েছিল, বহুত কিছুই খাবার। আর এইখানে দেখো আমি চলে এলাম, ওইখানে সবাই ডান্সেই ব্যস্ত আছে, সেই জন্য এই দিকটা ফাঁকা আছে। আর এটা শাশুড়ি, মানে এটা আমার দিদির যা, ঘরের ছেলের বিয়ে মানে হলো আর কি। এটা বড় যা মানে বড় দিদি।
আর এই সাইডে একটা বাবু আছে, দেখো আমার বাবুর মতনই দেখতে, আর আমার সাথে ফটো তোলাইলো, ভিডিও করলো, কত হাসছিল। তা ওর মা ডাকছিল, তা আমি বলি দাঁড়াও ওর সাথে আমি একটা ফটো তুলি। তারপর আমাকে বলছে যে তুমি ডান্স করলে যাও, ডান্স করবে যাও। তা আমি বললাম হ্যাঁ আমি এখনই ডান্স করে চলে এলাম। খুব মজা করছিলাম। তো এখন পুরা বাবুরা ডান্স করছে ওইখানে। আর প্যান্ডেলটা এত সুন্দর করছে, ইয়ে দেখতে পাচ্ছ, খুব সুন্দর বাচ্চাটা, বাবুর মতন একজ্যাক্ট। মানে বাবু আর ও দুজন থাকলেই মানে এক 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 একসাথেই যেমন ভালো লাগে দেখতে, ওইরকমই লাগছিল। আর এই দেখো ডান্স দেখছো, দিদির ডান্স। আমি ভিডিওটা দেখে হাসিয়ে লাগছে। অনেক কি অনেক কিছুই গান ছিল। তো তোমরা দেখো আর অনেক ভালো লাগবে ভিডিওটা। আর কি বলবো যে বিয়ে বাড়িতে গেলে অনেক মজা হয়, মানে ঘরের বিয়েতে, গ্রামগঞ্জে আমরা যদি বিয়ে বাড়ি যাই তা আমরা ডান্স টান্স করি না, খাবার খাই চলে আসি ফটো টটো তুলে। আর এইটা তো সে নিজের একবারে ঘরের, সেই জন্যেই আমরা ডান্স করছি।
আমরা ঘর যাচ্ছি, সব কিছু শেষ হয়ে গেছে। আজকে রং হোলি খেলতাম, তো খেললুম না, কারণ ঘরে কাজ আছে অনেক। ট্রেন পার হবে। কতক্ষণ টাইম লাগবে গো? আধা ঘন্টা আসছে কি? হ্যাঁ, চোখে যাচ্ছে।
এখন আমরা বাড়ি চলে এখন আমরা এখন আমরা বাড়ি চলে এসেছিলাম, এক রাতের জন্য গিয়েছিলাম কালকে, আজকে চলে এলাম। তো অনেক ডান্স করেছি, অনেক মজাও করেছি, অনেক খুশি হয়েছিল, সবার সাথে দেখা হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ওই ভিডিওগুলো তোমরা দেখতেই পাবে। কালকে রাত্রেবেলা অনেক আর ভিডিও অনেক করেছি আমি, দেখি। আর বাবু দেখা আসতে নিয়ে কি করছে।
বাবু অনেক ডান্স করেছে। বলো বাবু, কেমন ডান্স করেছে সেটা বুঝলাম। ও
আহ বাবা রে, আমরা চলে এলাম তাড়াতাড়ি। মা তো এখন রান্না করলো, খিচুড়ি করেছিল, সব কিছু দিয়ে দিয়েছিল, তো আমরা একটু একটু করে খাইলাম। আর ধরো আমি বলিনি যে আমরা যাচ্ছি খাবার বানাই দেখো, বলি নাই কারণ এই কারণে বলি বাবা রুটি করবে সেই জন্যে রুটি খাই, আর একজনে কত রান্না করবে, তো আমরা সেই জন্যে বলি না, একটু করে আমরা খিচুড়ি খেলাম দুই তিনজনাতে। আর বিকালবেলা তো খাবোই, দুটার সময় এলাম, এখন তিনটা বাজে, স্নান টিনান করলাম। আর আমার স্ট্যান্ডটা হারাই গেল, সেলফি স্ট্যান্ডটা নিয়ে নিয়েছে কে জানি কেন নিয়েছে, কিন্তু বললাম না, আর কোনো করার নেই, অত কষ্ট করে নিয়েছিলাম। একটু চারটে পাঁচটার সময় উঠবো, তারপরে উনান টুনান ধরাবো, খাবার বানাতে হবে। একদিনের রাতে এত খুশি, এত মজা, এত ভালো লাগছিল, কোনো মজা নেই। আমরা বলছিলাম মাসি যাইও না, মেশা যাইও না, বাবু যাইও না, তা আমরা চলে এলাম। ঘরের অসুবিধার জন্য গাইকে দেবে, অত অতকে খাবার বানাবে। তো বাই, নেক্সট ভিডিওটা আবার আসবো। এরপর হোলির ভিডিও আছে, এবারে তো বিয়ে বাড়ি সব পার হয়ে গেল। এখন আরো লগন আছে, কালকে একটা লগন আছে।